হ্যালো ফ্রেন্ডস, তো এতদিন এখন আমরা দেখিয়েছিলাম যে চন্দ্রমল্লিকা গাছে আমরা কি সার দিয়েছি, কিভাবে কতটা পরিমাণ সার দেওয়া হয়েছে এবং তার জন্য কত কুড়ি এসেছে, কুড়ি আসার পরে কি সার দিয়েছি, ফুল ফোটার পরে কি করেছি, সেসব আমরা আগে সব ভিডিওতে দেখিয়েছি। তা আজকে যে আমি ভিডিওটাতে দেখাবো সেটাতে কিন্তু কোনো কুড়ি আসার পরে বা এই মুহূর্তে যে কী সার দেবো সেগুলো আমি কোনো কিছু দেখাবো না। এখন যে চন্দ্রমল্লিকা ফুলগুলোর কি অবস্থা, এরপরে আমরা কি করব, সামনের বছরের জন্য আমরা কি করব, সেই ফুল গাছগুলোর জন্য যা ব্যবস্থা নেব সেটা আমি এই ভিডিওতে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন আমরা যে এই গাছগুলোর ফুলগুলো আমি দেখিয়েছিলাম কতটা সুন্দর হয়েছিল, আর এখন এই ফুলগুলোর চেহারাগুলো দেখুন প্রত্যেকটাই প্রায় কালো হয়ে গেছে, মানে একদম খারাপ হয়ে গেছে রঙগুলো। আর গাছের ফুলগুলো কোনোটাই আর সোজা নেই। তো গাছগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু ফুলগুলো আর বেশি ভালো নেই, এগুলোকে আর বেশি দিন রাখা যাবে না। এবারে আমাদের কি করতে হবে, যে আমরা যে এরপরে যে নেক্সট বছরের জন্য আমরা যে গাছ রেডি করব সেটা এই গাছগুলো থেকেই রেডি করব। তো কিভাবে রেডি করব সেটা আমি দেখাবো। তো এই ফুলগুলো দেখুন সবার আগে ফুটেছিল, তাই এই ফুলটা সবার আগে খারাপ হয়েছে। এই আর আমি এগুলোকে এখনও কাটিনি, তার কারণ আমি ভিডিওতে দেখাবো বলে আমি ফুলগুলো এখনও কাটিনি। আরও কদিন আগে কেটে দেওয়াই উচিত ছিল, কিন্তু এখন যেহেতু ফেব্রুয়ারি মাস পড়ে গেল তাই আমাদের এই আর দেরি করলে চলবে না। তাই এই ফেব্রুয়ারিতে আমি শুরু করে দিচ্ছি কিভাবে কাটিং করে আমি কিভাবে রাখছি, দেখতে থাকুন। দেখে নিলেন। এবার আমি দেখাচ্ছি কোনখান কোনখান থেকে এবার যে টবগুলো নিচ দিকে যদি আপনারা ভালো করে লক্ষ্য করুন, দেখবেন নিচের থেকে নতুন নতুন করে কি হয় ব্রাঞ্চ বেরিয়ে আসে। ওই ব্রাঞ্চগুলোকেই কিন্তু আমাদেরকে রাখতে হবে। এই যে ওপরের যে লম্বা লম্বাগুলো ডালগুলো দেখছেন, যেগুলোতে ফুল হয়ে গেছে, ফুলের কুড়ি হয়ে গেছে, ওই ডালগুলো কিন্তু আমরা একটাও রাখবো না। তাই ওপরেরগুলো রেখে আমাদের কোনো লাভ নেই। আমি দেখাচ্ছি, দড়িটা খুললেই আপনাদের বুঝতে পারবেন। দেখুন দড়িটা খোলা হয়ে গেল। এবার দেখতে পাবেন গাছটা যখন সরাবো ভেতর থেকে দেখা যাবে নিচের দিকে ছোট ছোট করে অনেক ব্রাঞ্চ বেরোচ্ছে। এগুলোই হচ্ছে নতুন ব্রাঞ্চ। এবার নতুন করে আবার গাছের থেকে কি হচ্ছে, নতুন গ্রোথ নিচ্ছে গাছ, আবার নতুন করে ব্রাঞ্চ বেরোবে। চন্দ্রমল্লিকা কিন্তু এরকমই, যে নতুন নতুন যে ব্রাঞ্চগুলো হয় সেগুলোকে আমাদেরকে ঠিক করে রাখতে হবে। দেখ প্রত্যেকটা গাছে দেখুন এটাতে পরিষ্কার দেখা যাচ্ছে একদম নিচ থেকে কি সুন্দর করে বেরিয়ে এসছে, চারটে করে পাঁচটা করে পাতা দিয়ে একটা করে ব্রাঞ্চ বেরোচ্ছে, একদম মাটির তলা থেকে এগুলো কিন্তু বেরিয়ে আসছে। এবার আমি কি করেছি, যেই গাছ দুটোকে আমি কেটে দেখাবো সেই গাছ দুটো আমি নিয়ে এসেছি ওখান থেকে। তো এবার আমি এগুলোকে সুন্দর করে কাটবো, কেটে দেখাচ্ছি। আর আপনারা যখন কাটবেন কাটার দিয়ে কাটুন, তবে ভালো করে কাটতে পারবেন। কাঁচি দিয়ে এগুলো যেহেতু ব্রাঞ্চগুলো অনেক শক্ত হয়ে গেছে, কাঁচি দিয়ে ঠিকঠাক কাটা যায় না, তাই অবশ্য করে কাটার দিয়ে কাটার চেষ্টা করবেন। আর যে খুঁটিগুলো আমরা দিয়েছিলাম দেখুন এক একটা গাছে পাঁচটা ছটা করে খুঁটি দিয়েছিলাম যাতে গাছগুলো ঠিকঠাক সেটে থাকে, তাই জন্য এই গাছ খুঁটিগুলো আগে বার করে নেব। আর এগুলো আপনারা কিন্তু আগামী বছরের জন্য সব রেখে দিতে পারেন, এগুলো খুব কাজে লাগে না ফেলে দিয়ে। আর যতটা পারবেন ঢাক মানে ঢাক খোলা জায়গায় রাখবেন না, তবে কিন্তু পচে যাবে। আমি তো তাই করি, এগুলো রেখে দিই, রেখে আমি আবার পরের গাছের জন্য ইউজ ব্যবহার করি। এবার আমি কাটা শুরু করছি। আমি আগেই বললাম যে গাছগুলোতে কিন্তু ফুল হয়ে গেছে আমি ওই ব্রাঞ্চ একটাও রাখবো না, সব কেটে ফেলবো। কতটা ছোট পরিমাণ করে কাটছি সেটাও আপনারা দেখে নিন। আর আমি প্রত্যেক বছর এভাবেই কাট কেটে রাখি এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরোয়। আপনারা ভাববেন যে এত ছোট করে কেটে দিলে কি ব্রাঞ্চ বেরোবে? যারা মানে কোনোদিনও করেননি তাদের জন্য আমি বলছি, আর যারা রাখেন তারা তো জানেনই। তো আপনারা যতটা পারবেন ছোট করে কাটবেন, তবেই কিন্তু নতুন নতুন ব্রাঞ্চগুলো বেরিয়ে আসবে। গাছ বড় রেখে কোনো লাভ হবে না, ওইগুলো কিন্তু আবার নতুন করে কুড়ি চলে আসে যতটা বড় হবে। আবার চন্দ্রমল্লিকা গাছ কিন্তু আবার নতুন করে কুড়ি ছাড়তে শুরু করে দেয় কিছুদিন পরেই। যদি আপনার মনে করলেন কিছু ব্রাঞ্চ আছে যেগুলো আমাদের এখনও ফুল ফোটেনি, সেগুলো থেকে ঠিক কুড়ি বেরিয়ে এসে আবার ফুল হয়। তাই জন্য কী করব, যতটা পারবো ছোট করে কেটে নেব। আমি এই জন্যই বলে দিলাম আপনাদেরকে যে কেন ছোট করে কাটছি। আর গাছে যখনই কুড়ি চলে আসবে, ফুল ফুটবে, তখনই কিন্তু গাছের এনার্জি নষ্ট হবে। তখন কী হবে, ব্রাঞ্চগুলো যে বেরোবে সেই ব্রাঞ্চগুলো ঠিক সুস্থভাবে বেরোবে না। তাই জন্য যাতে আর কুড়ি বেরোতে না পারে সেইভাবে আপনাকে কেটে ফেলতে হবে। দেখুন কতটা পরিমাণ ছোট আমি কেটে ফেলেছি, এবং এর থেকেও আমি কিন্তু আরেকটু ছোট করে যদি দেখি যে কাটাটা আরেকটু বাকি আছে সেটাকে আমি ছোট করে কেটে ফেলবো। আপনাদের একটা আইডিয়া আমি দেখিয়ে দিলাম যে কতটা কাটতে হবে। এবার আমি এই গাছটাও কেটে নিচ্ছি। এরকম করে আমরা যত কালারের গাছ আছে আমরা প্রত্যেকটা কালারের গাছ কিন্তু আমি একটা একটা করে রেখে দেবো। তো এখানে যেহেতু আমি দুটো গাছ দেখাচ্ছি, দুটো একই কালারের দেখালাম, তো আপনারা একটা করে কালার রাখবেন এক একটা গাছের, তবেই হবে। তবে আপনারা সামনের বছরে মানে এক একটা কালারের মানে দুটো করে করে লাগাতে পারবেন। দশটা কালার থাকলে আপনারা কুড়িটা লাগালে কুড়িটা গাছ আপনাদের হয়ে যাবে। আমি এখানে এমনি দেখানোর জন্য এক দুটো কালারই ব্যবহার করেছি, যেহেতু এগুলো বেশি খারাপ হয়ে গেছে। দেখলেন তো কতটা আমি কাটলাম, আর গাছের একদম নিচের দিকে এখন খালি কটা ব্রাঞ্চ আমি রেখেছি, সব কেটে ফেলেছি। দেখুন একদম সামনে থেকে দেখাচ্ছি। আর যেগুলো যেগুলো দেখতে পাচ্ছেন পাতা, এগুলো পাতাগুলো পড়ে পড়ে গেছে কাটতে কাটতে, ওগুলোকেও পরিষ্কার করে নেব আমি ভালো করে। আর এই সময়ে আপনাদের করে নিতেই হবে। তবে অনেকে আছেন যারা মানে মার্চ থেকে শুরু করে দেন, চারা লাগানো, তার তাদের তো মনে করলেন আপনারও ইচ্ছে হয়েছে অনেকটা পরিমাণ গাছ বড় করার, তো তবে আপনাদেরকে এখনই কেটে করে নিতে হবে, কারণ নতুন করে ব্রাঞ্চ বেরোবে, আপনাকে মার্চের মধ্যে আবার লাগিয়ে দিতে হবে। তো যারা যারা যেরকম টাইমে লাগাবেন তারা সেভাবে কাটবেন। তাই যারা মার্চে কাট লাগাতে চা চাইছেন অনেকটা, মানে এক পাঁচশো ছশো ফুল চাইছেন, তারা অবশ্য করেই এই সময় কেটে দিন, তবে মার্চের মধ্যে আপনারা ভালো ব্রাঞ্চ পেয়ে যাবেন। আর যারা জুন জুলাই আগস্টে করবেন তারাও করে দিন, তারাও তবে তখনও তা ব্রাঞ্চ বেরোনোর জন্য কিন্তু একটু সময় লাগবে, সাথে সাথে তো আর ব্রাঞ্চ বেরোবে না, তাই জন্য তারা এখনই ফেব্রুয়ারিটা মানে আদর্শ সময় আপনারা কেটে ফেলুন। দেখুন এই দেখুন নিচ থেকে ছোট ছোট করে কিন্তু ব্রাঞ্চ বেরিয়ে আসছে। আর মাটিটা দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে আমরা মাটি একদম বালি মাটি, এগুলো কোনো কিছু আর গাছ কিন্তু তুলে আর লাগাতে হবে না, আমি এই টবের মধ্যেই কিন্তু লাগিয়ে রেখে দিলাম। আর আমাদের যেহেতু মাটিতে অনেক জায়গা আছে, আমরা কিন্তু কিছু গাছ মাটিতে মাটির মধ্যেও রেখে দিই, যেহেতু মাটির মধ্যে লাগাই তাই আমরা বেশি পরিমাণে ব্রাঞ্চ পেয়ে থাকি। তা টবের মধ্যে তো এখন অধিকাংশ সবাই টবে করেন, তাই টবেরটা আমি দেখিয়ে দিলাম। এবারে কি করতে হবে, এই যখনই আমরা ব্রাঞ্চটা কাটলাম তার জন্য তারপরে একটা সার দিতে হবে। আর যেহেতু দেড় মাস ধরে ফুলটা ফুটে রয়েছে আর কোনো আমরা সার দিইনি ফুল ফোটার পর, তাই এখন অবশ্য করে একটু করে দেখতেই পাচ্ছেন কতটা পাতলা খোলের জলটা আমি দিয়েছি, এতটা পাতলা পরিমাণ খোলের জল আপনারা দিয়ে দিন, খুবই পাতলা দেবেন, মোটা কিন্তু দেবেন না, তবে ফাঙ্গাস লেগে যাবে। খুব পাতলা করে একদম খোল জল দেওয়া, মাসে আপনারা একবার দিন এইটা। আর সাথে অবশ্য করেই দিয়ে দেবেন ফাঙ্গিসাইড পাউডার, এটা এখানে আমি সাফ ব্যবহার করছি, তো সাফটা আমি জলের মধ্যে গুলে দেবো। আমি কিন্তু এখানে কোনো স্প্রে করছি না, স্প্রে করলে শুধু পাতার মধ্যে যাবে, এটা যেহেতু আমি গুলে দেবো এটা পুরো শিকড়ের মধ্যেও যাবে, শিকড়টাও খুব ভালো করে রেডি হবে গাছটা। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন অবশ্য করেই। দেখুন এভাবে আমি ছড়িয়ে দেবো, এটাতে কী হবে পাতাতেও লাগবে এবং নিচে শিকড়ের মধ্যেও লাগবে। আর যখন মনে করেন এই কদিনের মধ্যে হয়তো বৃষ্টি হবে, আপনারা গাছগুলোকে যতটা পারবেন শেডের তলায় রাখবেন, তবে গাছ বেশি ভালো রেডি হয়। আর বৃষ্টিতে ভিজলে না চন্দ্রমল্লিকা গাছ কিন্তু খারাপ হতে থাকে, শেডের তলায় রাখার চেষ্টা করবেন। আমি অনেকগুলো টিপস আপনাদের বলে দিলাম কিভাবে চন্দ্রমল্লিকা গাছকে আপনারা সংরক্ষণ করবেন, দেখতেই পেলেন আমি এভাবে করে দিলাম। আর মা আপনাদের কিন্তু জল দিতে হবে টবে, যেহেতু টবে আছে জল দেবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.